আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। মোহাম্মদ নাজমুল হাসান বলছি, অকুপেশনাল থেরাপিস্ট। আজ কথা বলবো অটিজম ও ইউনানি ও হার্বাল চিকিৎসা নিয়ে। Parents hand note on herbal and Unani treatment for autism. Autism সম্পর্কে তাহলে একটু জেনে নিই। অটিজম স্পেকট্রাম ডিসঅর্ডারটা হলো একটা নিউরো ডেভেলপমেন্টাল ডিসঅর্ডার, মানে ব্রেনের বিকাশগত একটা সমস্যা। এটা কিন্তু কোনো রোগ না, হ্যাঁ, এটা জ্বর, ঠান্ডা, কাশি না যে মেডিসিন খেলে ভালো হয়ে যাবে। তাহলে এটা কি একটা বিকাশগত সমস্যা, ব্রেনের একটা বিকাশ। হ্যাঁ, এর মাধ্যমে এক এক শিশুর এক এক রকমের সমস্যা হতে পারে। হ্যাঁ, কিন্তু কমন যে সমস্যাটা সেটা কি হয়, যেমন তাদের ভাষাগত সমস্যা, তাদের শারীরিক সমস্যা, তাদের যোগাযোগ করার সমস্যা, তাদের আচরণের সমস্যা, তাদের সেন্সরি যে সমস্যা, যে আমাদের যে ইন্দ্রিয় আছে ইন্দ্রিয়গুলো সঠিকভাবে প্রকাশ করতে পারে না, অস্থিরতা থাকে, চঞ্চলতা থাকে, মনোযোগের ঘাটতি থাকে। হ্যাঁ, শারীরিকভাবে কিন্তু তাদের খুব একটা সমস্যা থাকে না। ঠিক আছে, এটা হলো অটিজম। এবার আসেন ইউনানি এবং হার্বাল চিকিৎসাটা কি। ইউনানি চিকিৎসাটা কি একটু জানি। ইউনানি চিকিৎসাটা খুবই প্রাচীন একটা চিকিৎসা পদ্ধতি। এটা অনেক আগে থেকে এটা ব্যবহৃত হয়ে আসতেছে, যেটা একদম প্রাচীন। এটা শরীরের চারটি হিউমার বা দেহরসের ভারসাম্য, যেটাকে বলে, একটাকে বলে সাফরা, একটাকে বলে বেলগাম, একটাকে বলে ডাম, একটাকে বলে সাউডা। এই যে ঠিক রাখার মূল লক্ষ্য হলো এই চারটা দিয়ে তারা এই ট্রিটমেন্টটা করে থাকে। যেমন খাদ্য, ওষুধ ও জীবনযাপন পদ্ধতির মাধ্যমে এই চিকিৎসাটা করা হয়ে থাকে। তাহলে আপনাকে অবশ্যই খাবার মেনটেন করতে হবে, আপনাকে ওষুধ খেতে হবে এবং জীবনযাপনের মাধ্যমে এই চিকিৎসাটা ব্যবহৃত হয়ে থাকে। হার্বাল চিকিৎসায় দেখা যাচ্ছে যে ইউনানি চিকিৎসা এটা। আর হার্বাল চিকিৎসাটা হলো প্রাকৃতিক উদ্ভিদের নির্যাস, যে উদ্ভিদের যে নির্যাসটা আছে সেটা ব্যবহার করে যে চিকিৎসাটা করা হয়ে থাকে, ঠিক না? যেমন একটা পাতা খেলে আপনার এই সমস্যাটার সমাধান হয়ে যায়, একটা গাছের রস খেলে এই সমস্যাটার সমাধান হয়ে যায়, এরকম। সাধারণত এই ক্ষেত্রে গাছের পাতা, গাছের যে মূল, গাছের বীজ, গাছের ছাল, এগুলো ব্যবহৃত হয়ে থাকে। গাছের আঠা অনেক সময় ব্যবহৃত হয়ে থাকে। অটিজম, এই যে অটিজম বা অটিজম স্পেকট্রাম ডিসঅর্ডার বা বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের ক্ষেত্রে হার্বাল এবং ইউনানি চিকিৎসা যে প্রচলিত কিছু ধারণা বা কিছু ইউনানি বা হার্বাল উপাদান যে তারা কি দাবি করে সেটা নিয়ে একটু কথা বলি। তাদের রিসার্চে বলা হচ্ছে যে ইউনানি এবং হার্বাল চিকিৎসা শিশুদের মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়ায় এবং তাদের হজম শক্তি এবং ঘুম উন্নত করে এবং অতিরিক্ত উত্তেজনা, যেটা হাইপার অ্যাক্টিভ বাচ্চা যারা, হ্যাঁ, হাইপার অ্যাক্টিভিটি, খুব চঞ্চল, একদমই বসে থাকতে চায় না, অস্থির, হ্যাঁ, একদমই মনোযোগ নাই, এ ধরনের বাচ্চাদের এই মনোযোগ বা চঞ্চলতা কমিয়ে আনতে সাহায্য করে। হ্যাঁ, তারা বিশেষ করে কিছু কিছু এখানে আমি উদাহরণস্বরূপ বলতে পারি, যেমন তারা ব্রাহ্মী বা ব্রাক্ষী যে ব্রাহ্মী যে ইয়াটা আছে, যে মস্তিষ্ক মনোযোগ বৃদ্ধির জন্য তারা এইটা ব্যবহার করে। অশ্বগন্ধা তারা ব্যবহার করে তাদের উদ্বেগ কমাতে, বা শঙ্খপুষ্পী এই ধরনের ব্যবহার করে স্নায়ু শান্ত করতে ব্যবহার করে। হ্যাঁ, তারপরে হলো জটা মানসি বা জিঞ্জার, যেটা হলো যে এই যে আমাদের আদা বা তুলসী পাতা, এগুলাকে তারা ব্যবহার করে খাদ্যের পরিপূরক হিসাবে এগুলো ব্যবহার করা যায়। এই উপাদানগুলো সাধারণত খাদ্যের পরিপূরক হিসাবে কিন্তু আমরা প্রতিনিয়ত খেয়ে থাকি, কিন্তু এগুলো কিন্তু সাপ্লিমেন্ট হিসাবে আমরা ব্যবহার করে থাকি, কোনো ওষুধ হিসাবে কিন্তু আমরা ব্যবহার করি না। আচ্ছা, গুরুত্বপূর্ণ সতর্কতা হলো এখন পর্যন্ত অটিজমে ইউনানি বা হার্বাল চিকিৎসার কার্যকারিতা নিয়ে খুব একটা বেশি রিসার্চ এখনো পর্যন্ত হয় নাই, এখনো পর্যন্ত ওই ধরনের প্রমাণভিত্তিক কিছু নাই। তবে সাপ্লিমেন্ট হিসাবে এটা আমরা সাধারণ আমরা যেমন খেয়ে থাকি তেমনই বাচ্চাদের আপনারা চাইলে খেয়ে খাওয়াতে পারেন। কিন্তু এক্ষেত্রে একটা সতর্কতা খুবই গুরুত্বপূর্ণ। অনেকে মনে করেন যে ওষুধ মানে লতা পাতা, ঘাস, লতা পাতা এগুলা খেলে সমস্যা হয় না। সমস্যা কেন হবে, এগুলো তো খাবার না। হ্যাঁ, প্রাচীনকালে কিন্তু বেশিরভাগই বিষ তৈরি করা হতো এই বিভিন্ন ধরনের উদ্ভিদ থেকে। এত সব উদ্ভিদ খেলে যে আপনার ভালো হবেন তা কিন্তু না। এরকম আফ্রিকা, ইউরোপে এরকম অনেক গাছ আছে, এশিয়ার দেশে অনেক গাছ আছে যে গাছের স্পর্শে আপনি প্যারালাইসিস হয়ে যেতে পারেন, যে গাছের বিচি খেলে আপনি মারা যেতে পারেন। হ্যাঁ, তো এই ধরনের গাছ কিন্তু আছে অহরহ, আপনারা কিন্তু জিওগ্রাফিক চ্যানেলগুলোতে গেলে দেখবেন। তাতে অনেক সময় ভুল মাত্রায় বা ভেজাল হার্বাল পণ্যে অনেক সময় আপনার লিভার, কিডনি এবং মস্তিষ্কের ক্ষতি হতে পারে। এই জিনিসটা একটু মনোযোগ সহকারে খেয়াল করবেন। কিছু হার্বাল পণ্য অন্যান্য ওষুধের সাথে পার্শ্ব প্রতিক্রিয়াও সৃষ্টি করতে পারে। দেখা গেছে যে আপনি হার্বাল খাচ্ছেন, পাশাপাশি আপনি অ্যালোপ্যাথি খাচ্ছেন, হ্যাঁ, আপনার প্রতিক্রিয়া হতে পারে। এতে অবশ্যই একজন হার্বাল চিকিৎসক, যেটা আয়ুর্বেদিক ডক্টর যাদেরকে আমরা বলি, ওনাদের শরণাপন্ন হয়ে আপনি এই মেডিসিনগুলো যদি গ্রহণ করতে পারেন তাহলে সবচেয়ে ভালো হয়। দয়া করে ওনাদের পরামর্শ বাদে, আমরা তো জানি না আসলে কোন গাছ খেলে কি হয় না হয়, ওনারা হলো ডক্টর, ওনারা এটার উপরে লেখাপড়া করছে, হ্যাঁ, ওনাদের কাছ থেকে আপনি অবশ্যই অনুমতি নিয়ে বা ওনাদের সাথে শেয়ার করে তারপরে আপনি আপনার বাচ্চার জন্য বা আপনার জন্য আপনি চাইলে এগুলো সাপ্লিমেন্ট হিসেবে গ্রহণ করতে পারেন। অভিভাবকদের জন্য করণীয় হলো, আপনি যদি হার্বাল বা ইউনানি চিকিৎসা ব্যবস্থা গ্রহণ করেন তাহলে শিশুরোগ বিশেষজ্ঞ বা বিকল্প চিকিৎসায় অভিজ্ঞ রেজিস্টার্ড চিকিৎসকের অবশ্যই পরামর্শ নেবেন। ইউনানি রেজিস্টার্ড যে ডক্টর আছে তাদের পরামর্শ নেবেন। এবং এটা কখনোই কিন্তু যে গতানুগতিক যে থেরাপি পদ্ধতি সেটা কিন্তু বিকল্প না। আপনি সব কিছু বাদ দিলেন, আপনার অকুপেশনাল থেরাপি বাদ দিলেন, স্পিচ থেরাপি বাদ দিলেন, আপনি সাইকোলজি বা স্পেশাল স্কুল বাদ দিয়ে ঘরে বসে বসে তাকে ইউনানি চিকিৎসা করাচ্ছেন বা হোমিওপ্যাথি চিকিৎসা করাচ্ছেন বা অ্যালোপ্যাথি চিকিৎসা করাচ্ছেন, এগুলা কিন্তু তার বিকল্প না, কখনোই না, এগুলা কোনো বিকল্প না। এবং অটিজমের জন্য সবচেয়ে বেস্ট চিকিৎসা পদ্ধতি হলো থেরাপিউটিক চিকিৎসা পদ্ধতি। এই জিনিসটা আপনাকে খেয়াল করতে হবে। শিশু যদি কোনো ওষুধ নিচ্ছে তাহলে সম্ভাব্য পার্শ্ব প্রতিক্রিয়া সবসময় খেয়াল করবেন। শিশু যদি কোনো অস্বাভাবিক উপসর্গ দেখা দেয় এগুলো গ্রহণ করার ফলে, যেমন ঘুম কমে গেছে, বমি হচ্ছে, অতিরিক্ত ঘুমাচ্ছে বা খিঁচুনি হচ্ছে, তাহলে দ্রুত ওষুধ বন্ধ করে আপনি অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। স্মরণীয় কথা হলো, অটিজমের কোনো চিকিৎসাই কিন্তু স্মার্ট ড্রাগ নয়। হ্যাঁ, অটিজমের ক্ষেত্রে প্রতিটি শিশুই আলাদা, তাই এক শিশুর উপকারে আসা কিছু অন্য শিশুর ক্ষতিও করতে পারে। সবসময় প্রমাণভিত্তিক থেরাপিটা গ্রহণ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।